সবুরে মেওয়া ফলে কথাটা অনেকের জীবনের সঙ্গেই মেলে, যেমন মিলেছে পাকিস্তানের আমির জামালের সঙ্গে। সাতাশ বছর বয়সে দেশের হয়ে টেস্ট জার্সি গায়ে তোলার স্বপ্ন পূরণ হয়েছে আমির জামালের। একটা সময় সংসার চালানোর জন্য বল ছেড়ে গাড়ির স্টিয়ারিং হাতে তুলেছিলেন, কিন্তু মনের মধ্যে ক্রিকেট খেলার ইচ্ছে এবং বাস্তবে ক্রিকেট খেলার চেষ্টায় কোনো ত্রুটি রাখেননি পাকিস্তানের আমির জামাল। ডনের দেশে ইতিহাস বদলাতে পারল না পাকিস্তান। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পারথ টেস্টে তিনশো ষাট রানের বিরাট ব্যবধানে হেরেছে শান মাসুদের দল। কিন্তু পাক দলের অভিষেক টেস্টে নজর কেড়েছেন আমির জামাল। তারপরই জানিয়েছেন নিজের সংগ্রামের গল্প। অজিদের বিরুদ্ধে আমির জামাল টেস্ট ডেবিউতে নেন ছয়টি উইকেট। দুই ইনিংস মিলিয়ে একশো উনচল্লিশ রান দিয়ে সাতটি উইকেট নেন আমির জামাল। পাকিস্তানের হয়ে সাদা জার্সিতে অভিষেকের পর তিনি বলেন, অনেকে আমাকে ক্রিকেট খেলা বন্ধ করে দিতে বলেছিল। সকলে বলতো আমি যে ক্রিকেট খেলি তাতে কোনো আশা নেই। আর আমি বরাবর বলতাম, আশা সব সময় থাকে, তার জন্য শুধু এগিয়ে যেতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, বাকিদের থেকে বেশি পরিশ্রম করতে হবে। বাড়ির বড় হওয়ার কারণে একটা সময় পরিবারের পুরো দায়িত্ব ছিল আমির জামালের কাঁধে। সেই সময় বাধ্য হয়ে ক্রিকেটের জায়গায় ট্যাক্সি চালাতে বাধ্য হয়েছিলেন পাকিস্তানের আমির জামাল। তার কথায়, সংগ্রামই আমাকে জীবনে সময়ানুবর্তী হতে সাহায্য করেছে, সমস্ত জিনিসকে আরও মূল্য দিতে শিখিয়েছে। দুই হাজার চোদ্দ পনেরো মরশুমে আমির জামাল পাকিস্তানের হয়ে অনূর্ধ্ব উনিশ দলে খেলেছিলেন, কিন্তু তারপর আর সেই অর্থে সুযোগ পাচ্ছিলেন না। এরই মধ্যে আমির অস্ট্রেলিয়াতেও গিয়েছিলেন এবং সেখানকার ঘরোয়া ক্লাবের হয়ে ক্রিকেট খেলেছিলেন। এরপর দেশের হয়ে অনূর্ধ্ব তেইশ দলে খেলার আশাও দেখেছিলেন আমির, কিন্তু তা পূরণ হয়নি। অস্ট্রেলিয়া থেকে পাকিস্তানে ফেরেন, কিন্তু অনূর্ধ্ব তেইশ দলে আর সুযোগ পাননি। এরপর পরিবারে আর্থিক অনটনের কারণে ব্যাংক থেকে লিজে একটি ট্যাক্সি নেন এবং সেটি চালানো শুরু করেন। সময় মতো ট্যাক্সি চালানোর ফাঁকে আমির ক্রিকেট অনুশীলনও করতেন। তিনি জানান, ভোর পাঁচটা থেকে অনলাইনে রাইড বুকিং নিতেন তিনি। এরপর দশটা সাড়ে দশটা অবধি গাড়ি চালাতেন। তারপর এগারোটা থেকে একটা পর্যন্ত বোলিং অনুশীলন করতেন। তারপর আবার দুইটা থেকে সাতটা অবধি বাকি রাইড পূর্ণ করতেন। এইসব ম্যানেজ করে চলত ফিল্ডিং ও অল্প ব্যাটিং প্র্যাকটিসও। দুপুরে একবার খেতেন, আর রাতের খাবার কোনো সময় বাড়িতে তো কখনো আবার বাইরে যা জুটত তা দিয়েই কাজ চালিয়ে নিতেন। পরিশ্রমী সাফল্যের মন্ত্র মেনেছিলেন আমির। আশা ছিল একদিন পরিশ্রমের মূল্য পাবেন, তা পেয়েছেন তিনি। দর্শক, এখন এই পর্যন্ত।